কিরকম হয়েছে পরীক্ষা? পরীক্ষাটা কিরকম হলো? পরীক্ষা হ্যাঁ, আশাবাদী?
ভালো হয়েছে। ভালো হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে। হয়েছে?
কোয়েশ্চেন ঠিক।
আশাবাদী? আশাবাদী?
দেখা যাক, 8-9-এর থেকে কোশ্চেনের মান অনেক এবারটা টাফ হয়েছিল। দেখা যাক যদি ঠিকঠাক
দেখা যাক, এই সংশয়
বসলাম তো, তাই জন্য সংশয়টা থেকেই যায়।
মানে মানে এর আগে কি চাকরি করেছেন?
হ্যাঁ, 2016-তেও আমি ছিলাম, আমার ওয়েটিংয়ে নাম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত বছর পর আবার পরীক্ষা হলো তো, তাই জন্য সংশয়টা থেকেই যায়।
ঠিক আছে। বুঝতে হলো আবারও মানে স্বচ্ছতা প্রমাণ করার জন্য, এই বিষয়টা একটু বলুন।
কি বলবো, আবার বসতে হলো, বাধ্য হলাম বসতে।
আজকে তো পরীক্ষা মানে আপনাদের যে সময়কে পরীক্ষা মানে নেওয়ার ইয়েছে, সেখানে পরীক্ষায় বসতে হলে কতটা লজ্জার?
চরমতম লজ্জার ব্যাপার একটা।
সমাজের লজ্জা।
সমাজের লজ্জা, কি বলবো।
মানে অযোগ্যদের জন্য আপনাদের বসতে হলো। এই যে এসএসসি দাগি তালিকা দিল, তারপরেও কি আপনাদের বসার একটা উচিত ছিল? সরকার এটা তো মানবিক হিসেবে দেখতে পারতো। এতদিন আপনারা
কি করবো, আমাদের বসতে হয়েছে, বসছি।
মানে আজকে যে পরীক্ষাটা হলো, আশাবাদী তো স্বচ্ছতার সঙ্গে সব হবে?
ওএমআর কপি আছে, সবই তো দিয়ে দিয়েছে, দেখা যাক স্বচ্ছতার সঙ্গে, আশাবাদী।
এই যে নতুনদের সঙ্গে বসতে হলো, এটাও তো একটা লজ্জার।
লজ্জার।
মানে
হ্যাঁ, দুঃখের তো বটে। নতুনদেরও, ওদেরও 10 বছর হয়নি, ওদেরও হওয়াটা উচিত। আমাদেরও চাকরি চলে গেল, আলাদাভাবে নিলে ভালো হতো জিনিসটা। যাই হোক, হলো।
মানে আশাবাদী তো? ঠিক আছে। কি নাম একটু বলবেন?
স্বাগতম।
কোথা থেকে এসেছেন?
আমি তারকেশ্বর।
ওকে।
পরীক্ষা হয়েছে, তবে স্বচ্ছতা নিয়ে একটু প্রশ্ন রয়েছে।
ওইখানে আমার প্রশ্ন যে আপনারা একবার শিক্ষকতা করেছেন, আবারও করেছেন তো?
হ্যাঁ।
আবারও এই অগ্নি পরীক্ষা হলো, এই বিষয়টা একটু বলবেন?
এটা আনফর্চুনেট, এর বেশি আমি কিছু বলতে পারবো না। সংসার নিয়ে সংসার করি, ছেলেপিলে নিয়ে সংসার করি, সুতরাং এর বেশি কিছু বলা সম্ভব না।
মানে সংসার করেন, কিন্তু আবারও কি আপনারা সেই ক্লাসরুমে ফিরে যেতে পারবেন? পরীক্ষা দিলেন, ভালো পরীক্ষা হলো, এই বিষয়গুলো।
চেষ্টা করব। পরীক্ষা খুব একটা ভালো হয়নি, তবে আশাবাদী।
আপনারা তো আন্দোলন করেছেন প্রচুর এবং আপনার যোগ্য যোগ্য, শুধুমাত্র অযোগ্যদের জন্য আপনাদের বসতে হলো। আপনারা পরীক্ষা নেবেন, আপনাদের পরীক্ষায় বসতে হলো, এইটা কত দুর্ভাগ্যের?
এটা অবশ্যই দুর্ভাগ্যের এবং সিস্টেম এটা বলবে, ভবিষ্যৎ কথা বলবে। সিস্টেমের দায়ে আমরা এরকম হয়েছি, তো ভবিষ্যৎ কথা বলবে। ধন্যবাদ।
কীভাবে দেখছেন যে
কতটা রটনা কতটা ঘটনা জানি না, আমি আশাবাদী মহামান্য সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী সব কিছু হচ্ছে।
মানে আজকের পরীক্ষা ভালো হয়েছে আপনি বলতে পারছেন? মানে ওভারঅল।
মোটামুটি। মোটামুটি।
না, আপনি আশাবাদী?
আশাবাদী।
আবার ক্লাসরুমে যেতে পারবেন, তাই তো?
নিশ্চয়ই।
কি নাম আপনার?
গৌতম সান্তারা।
কোথা থেকে এসেছেন?
পান্ডুয়া।
আচ্ছা,
হলো মোটামুটি, বোঝা যাচ্ছে না, পুরো ভিজে গেছি।
না ঠিক আছে, আমি এই করছি, মানে আশাবাদী কি?
দেখা যাক কি হয়।
মানে এই যে সমগ্র পরীক্ষাটা হলো, প্রথম দফা দ্বিতীয় দফা, 9 বছর পরে এসএসসি, কিরকম পরীক্ষা দিলেন?
হ্যাঁ,
এই বিষয়টা
তো সময় তো খুবই কম ছিল, কিন্তু দেখা যাক কি হয়। এখন তো ওয়েট করা ছাড়া আর কোনো উপায় নেই। Thank you.
মানে স্বচ্ছ কি, স্বচ্ছভাবে সব কিছু হবে কি?
হ্যাঁ, পরীক্ষা নিয়ে কোনো আমার কমপ্লেন নেই, ঠিকঠাকই ছিল।
মানে পরবর্তী পর্যায়ে যেগুলো হবে আর কি, যা যা দেখছেন, আপনি কি প্রথম দিলেন তো?
হ্যাঁ, না না, আমি ইন সার্ভিস।
বলছি এই অগ্নি পরীক্ষা দিতে হলো, এই জায়গায় কিরকম লাগে?
হ্যাঁ, আমাদের তো আর মান সম্মান বলে আর কিছু নেই।
এই 9 বছর পর দিলেন আপনারা, মানে নতুন সিস্টেমে দিলেন, এই জায়গাটা কি বলুন যে আবারও সেই
হ্যাঁ, আবারও সেই পুরনো পড়া, সেটা নিয়ে চর্চায় থাকতে হয়েছে। দেখা যাক কি হয়।
আরেকটা বিষয়, এই বিষয়টা একটু বলুন।
খারাপ লাগছে, আর কি বলবো, এখন পরিস্থিতির শিকার।
মানে পরীক্ষা নেওয়ার কথা পরীক্ষা দিতে হচ্ছে,
একদম একদম।
ঠিক আছে,
মোটামুটি ভালোই হয়েছে।
মানে আশাবাদী, আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বলা যাচ্ছে না কিছু।
এই যে 9 বছর পরে পরীক্ষা হলো, মানে কিরকম পরীক্ষা দিলেন, কিরকম প্রশ্নপত্র এসছে?
হ্যাঁ, আমার ম্যাথ ছিল, মোটামুটি প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড।
মানে প্রথম পর্যায়ে পরীক্ষা ভালো হয়েছিল গত দিনের, এবার আজকেও অনেকে বলছে পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার ফল প্রকাশ কি, মানে কিরকম করছে, ফল প্রকাশ কি আদৌ হবে, স্বচ্ছভাবে হবে?
দেখা যাক, আশা তো রাখতে হবে, আমাদেরকে ভরসা রাখতে হবে, কিছু করার নেই, আমাদের কিছু করার নেই আর।
আপনি কি এই প্রথম দিলেন?
হ্যাঁ, আমি প্রথম দিলাম।